আইএসসি পরীক্ষায় সারা ভারতবর্ষের মধ্যে চতুর্থ স্থান অধিকার করল Nadia র Krishnanagar এর দ্বাদশ শ্রেণীর ছাত্র Srijak Biswas. সৃজকের এই সাফল্যে গর্বিত তার পরিবার। এদিন সন্তানকে মিষ্টিমুখ করালেন মা Madhumita Roy. মায়ের কথায় সৃজক বরাবরই অত্যন্ত মেধাবী ছাত্র, সারাদিনে আট ঘন্টা পড়াশোনার মধ্যে যুক্ত থাকত, আর পড়ার ফাঁকে গান বাজনা খেলা এইসব কিছু তো ছিলই।
ছোটবেলা থেকে ভীষণ শান্ত, পড়তে ভালোবাসতো, নিজের ইচ্ছাতেই পড়া, খুব যে আমরা কখনো জোর করেছি তা না, ভালোবেসে পড়ে। এবং এই যে সাফল্য, এটাও নিজে তো মানে ওরম ঘন্টা বেঁধে কখনো পড়েনি, যখন ইচ্ছা হতো অনেক ঘন্টার পর ঘন্টা পড়ে যাচ্ছে, আবার কখনো বললেও পড়তে বসতো না। ও যখন পড়ে মন দিয়ে, আবার যখন ইচ্ছা না হয় পড়ে না। ও ক্রিকেট খেলতে ভালোবাসে, টেবিল টেনিস ভালোবাসে, এগুলো বাড়িতে টেবিল টেনিসটা খেলতো, আর গিটার বাজায়, গল্পের বই পড়তেও ভালোবাসে।
মা Madhumita Roy স্কুল টিচার হলেও ছেলের পড়াশোনার ওপরে বাড়তি নজর দিতেন। বাবা রেলের চাকরিতে কর্মরত। আইএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর সৃজকের এখন একটাই লক্ষ্য, ডাক্তারি নিয়ে পড়াশোনা। এই প্রসঙ্গে সৃজকের বক্তব্য, এই সাফল্যের পিছনে পরিবারের যথেষ্ট ভূমিকা রয়েছে। বারো বছরের স্বপ্নও পূরণ হলো।
আমার টার্গেট তো মেডিকেলে যাওয়া, নিট আছে সামনে, সেটার জন্য। সহযোগিতা করেছে আমার আমার যারা টিচার, অবশ্যই আমার বাবা মা এবং আমার নিজের পরিশ্রম তো ছিলই। ভালো লাগছে। আর এত বারো বছর আমি পড়াশোনা করেছি, তার ফল পেয়েছি।
সৃজকের এই সাফল্যে তার পরিবারের মতোই প্রতিবেশীরাও অত্যন্ত গর্বিত এই দিনের জন্য। Nadia থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আজ বাংলা।